বর্তমান সময়ে কিন্তু স্ট্রিট লাইটের চাহিদা প্রচুর। ওনাদের কাছে আপনারা দেখেন, এইটা তো অনেক চোখ, তো অনেকগুলা, আঠারো চোখের, সবচেয়ে বড় সাইজের মধ্যে না?
হ্যাঁ, এটা হচ্ছে আঠারো চোখের লাইট, আঠারো চোখের লাইট। হ্যাঁ, সবচাইতে এটা ওটা আপনার হচ্ছে যে আঠারো চোখের লোক সবচাইতে ভালো কোয়ালিটিরটা।
আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে ব্যাটারি থাকবে, এই পাশে সেন্সর সিস্টেম সহ, রিমোটও আছে।
হ্যাঁ হ্যাঁ, সেন্সর সিস্টেম হচ্ছে রিমোট সেন্সর সিস্টেম আছে, আপনার ইয়া লাগবে না, আপনার সুইচ দেওয়া লাগবে না, অটো।
জি, মানে দিনের বেলা অফ থাকবে, রাতের বেলা জ্বলে উঠবে।
আর যখন রাত হবে, দিনের বেলা অফ থাকবে, রাতের বেলা জ্বলবে।
ঠিক আছে, আইপিএস এর কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে সোলার আইপিএস আছে, লুমিনিয়াস আছে, বিভিন্ন ব্র্যান্ডের।
আমাদের লুমিনাস আছে, এক্সাইড আছে, সোলার লুমিনাস, এক্সাইড সোলার আছে, এক্সাইড আপনার আইপিএস আছে, লুমিনাস সোলার আইপিএস আছে, ডব্লিউপিএস নর্মাল আইপিএস আছে, সব।
আচ্ছা আইপিএস, জি জি, অর্থাৎ সোলারের যাবতীয় সকল কিছু একটা শপ থেকে আপনারা নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। অ্যাড্রেসটি আবার
আজকে আমরা কিছু সোলার ইনভার্টার এবং চার্জ কন্ট্রোলার এগুলা দেখাবো, চার্জার, ব্যাটারি চার্জার।
ইনভার্টার, ঠিক আছে, দেখেন একটা একটা করে আমরা দেখাই আমাদের দর্শকদের।
আমাদের কাছে হবে আপনার জংফার সব ধরনের জংফা ইনভার্টার, যেমন এটা হচ্ছে এক হাজার watt digital four in one.
আচ্ছা, four in one, এটা কি ডিজিটাল ডিসপ্লে সহ?
হ্যাঁ, এটা ডিজিটাল ডিসপ্লে সহ ফোর ইন ওয়ান। এখানে এটা হচ্ছে অরিজিনালটা, এখানে আপনি সাতশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত পড়বে এটা?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, তিন হাজার টাকা।
আচ্ছা, এরপর
এরপরে হচ্ছে এক হাজার ওয়াট অ্যানালগ।
এক হাজার ওয়াট, জি,
হ্যাঁ, এটা হচ্ছে ডিসপ্লে ছাড়া, এটার প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি।
ওকে, এগুলো দিয়ে কি কি চলবে মূলত?
এরপরে হ্যাঁ, এগুলা দিয়ে আপনি লাইট, ফ্যান, এর ওই সাতশো এক হাজার ওয়াটের মধ্যে সাতশো ওয়াট পর্যন্ত আপনি মনে করেন এক হাজার ওয়াট দিয়ে তিনটা, হ্যাঁ সাতশো ওয়াট, তিনটা ফ্যান, চারটা লাইট, হ্যাঁ চারটা লাইট, হ্যাঁ হ্যাঁ ব্যাটারি লাগবে, ব্যাটারি লাগবে, হ্যাঁ আপনার চাহিদা অনুযায়ী আপনি ব্যাটারি অ্যাড করে নেবেন।
লোড নিতে পারবে আর কি। তিনটা ফ্যান, চারটা লাইট চলবে। ব্যাটারি লাগবে এটার সাথে একশো দেড়শো যায় নেন আপনি। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
পরে আছে দুই হাজার ওয়াট অ্যানালগ, দুই হাজার ওয়াটেও আপনার সেম, হ্যাঁ জংফা, অরিজিনাল জংফা ফোর ইন ওয়ান।
দুই হাজার ওয়াটের, এটা জংফা না? জংফা
এটা হচ্ছে আপনার ব্যাটারি কানেকশন, এটা সোলার কানেকশন, এটা অন অফ সুইচ, এটা হচ্ছে আপনার চার্জার এবং এসি আউটপুটের জন্য।
সোলার। আচ্ছা,
আর এদিক দিয়ে হচ্ছে আপনার আউটপুট দিবেন।
এসি আউটপুট। আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ, তো এটা এটা হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ওকে, নেক্সট কি দেখবো আমরা?
এরপরে হচ্ছে যে দুই হাজার ওয়াট ডিজিটাল, হুম দুই হাজার ওয়াট ডিজিটাল, হ্যাঁ এটা ফুল ডিজিটাল, এটা হচ্ছে ডাবল সকেটের, হ্যাঁ ডাবল সকেট।
দুই হাজার ওয়াট। আচ্ছা, একদম ফুললি ডিজিটাল না? দুইটা পোর্ট কিসের জন্য? ডাবল সকেট।
এটা হচ্ছে হ্যাঁ মোবাইল চার্জ দেওয়ারও দুইটা অপশন আছে, এবং এটার চার্জিং ক্যাপাসিটি হচ্ছে বিশ অ্যাম্পিয়ার, তো আপনি দুইশো অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন খুব সহজে।
মোবাইল চার্জ দেওয়ার অপশনও আছে। আচ্ছা, ইউএসবি অপশন। জি, আচ্ছা আচ্ছা,
এটারও আপনার এই যে ব্যাটারির লাইন আছে, সোলারের লাইন আছে, এটা হচ্ছে চার্জার, এসি আউটপুট।
ব্যাটারি লাইট, সোলারের, ঠিক আছে। তো প্রাইসটা বলে দেন।
এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, এগুলা ঢাকার বাইরে এক পিস চাইলেও তো নিতে পারবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
হ্যাঁ, এক পিস চাইলেও নিতে পারেন, যে কোনো জায়গায় আপনি অর্ডার করলে আমরা কুরিয়ার করে দিব।
নেক্সট কোনটা দেখবো? এটা তিন হাজার ওয়াটের।
হ্যাঁ, আরেকটা হচ্ছে তিন হাজার বি, অনেকেই বল চায় যে মোটর চালাইতে চায়, তো হ্যাঁ পানির এক গোড়া মোটর চালাতে পারবেন, এটা এক গোড়া পর্যন্ত পানির মোটর আপনি এটা দিয়ে চালাতে পারবেন।
জি জি, মানে পানির মোটরও চলবে। কয় গোড়া? এক গোড়া। তিন হাজার ওয়াটের কিন্তু এটা দেখ।
হ্যাঁ, এটা তিন হাজার বিএ, এটা হচ্ছে আপনার ব্যাটারি বা সোলার যে কোনো একটা দিয়ে আপনি দিতে পারবেন।
আচ্ছা জি, প্রাইসটা কত পড়বে এটা?
ওয়ান ওই সাইড দিয়ে আপনার আউটপুট দিবে। এটা প্রাইস পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। ওকে, এগুলা তো দেখলাম ইনভার্টার।
হ্যাঁ, আরেকটা আছে যেটা হচ্ছে যে তিন হাজার ওয়াটের, জি, এটা সবচাইতে পপুলার, এখন খুবই চলতেছে।
আচ্ছা, তিন হাজার আচ্ছা,
এটা তিন হাজার ওয়াট আছে, দুই হাজার ওয়াট আছে।
ভাইরাল প্রোডাক্ট একদম
হ্যাঁ, ভাইরাল প্রোডাক্টই বলতে পারেন। এটা five in one, এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান।
five in one, একের ভিতরে পাঁচ।
হ্যাঁ, এখানে আপনার সোলারের লাইন, ব্যাটারির লাইন, এদিক দিয়ে হচ্ছে যে আপনার ডাবল আউটপুট লাইন দেওয়া আছে, এখানে আপনার ডিসপ্লে দেওয়া আছে, ব্যাটারি চার্জিং দেখতে হবে, তিনটে আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, টাইপ সি পোর্ট দেওয়া আছে, আপনার ডিসি আউটপুটের জন্য এখানে ডিসি পোর্ট দেওয়া আছে, আর এটা হচ্ছে A C on off, D C on off.
ওকে, আচ্ছা, কি কি চলবে এটাতে?
হ্যাঁ, এটাতে আপনি সাত থেকে দশটা ফ্যান, দশ থেকে বারোটা লাইট চালাতে পারবেন।
আচ্ছা, পাঁচটা, একের ভিতরে পাঁচ যে বলছে, কি কি আছে এর মধ্যে?
হ্যাঁ, একের ভিতর পাস হচ্ছে যেমন আপনার ব্যাটারির লাইন, সোলারের লাইন, তারপরে হচ্ছে যে আপনার D C output, A C output, U S B, হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে যে মোবাইল চার্জিং।
ব্যাটারি লাইট। আচ্ছা আচ্ছা, ও এই জন্যই পাঁচ, একের ভিতরে পাঁচ। আচ্ছা আচ্ছা, মোটা মোটামুটি এটা প্রাইসটা একটু বলে দিবেন।
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা তিন হাজার ওয়াট, আর দুই হাজার ওয়াটের প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার চার হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলা ইনভার্টার দেখলাম, এরপরে আমরা একটু চার্জ কন্ট্রোলার দেখাই।
হ্যাঁ, এরপরে হ্যাঁ চার্জ কন্ট্রোলার আছে আমাদের কাছে, যে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল চায়না, এটা হচ্ছে বিশ অ্যাম্পিয়ার চার্জ কন্ট্রোলার।
হ্যাঁ জি, এটা কি চায়নাটা? কত এম্পিয়ার?
এটা বিশ আছে, বিশ, তিরিশ, চল্লিশ, ষাট পর্যন্ত আছে আমাদের কাছে।
মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে।
হ্যাঁ, মোবাইল চার্জ দিতে পারবেন।
আজকের রেট কত আছে এটা?
এটা আজকে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা বিশ অ্যাম্পিয়ার।
রেটটা আপ ডাউন করতে পারে।
হ্যাঁ, রেট আপ ডাউন করে।
জি,
আপনারা যারা হোলসেল নেবেন তাদের জন্য অবশ্যই আমরা আরো কমায় রাখবো, তো যখন যে রেট থাকে আমরা ওইটাই দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক। এরপর কোনটা দেখাবেন?
এরপরে আরেকটা হচ্ছে যে এই যে বিশ অ্যাম্পিয়ারের আরেকটা কন্ট্রোলার, হ্যাঁ ট্রান্সপারেন্ট বা ট্রান্সপারেন্ট কন্ট্রোলার, এটাও বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট অ্যাম্পিয়ার পর্যন্ত আছে।
একদম ট্রান্সপারেন্ট। জি,
এটা বিশ অ্যাম্পিয়ারের প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
জি
আচ্ছা, পঞ্চাশ ষাট যার যেটা দরকার ওইটা নিতে পারবেন।
হ্যাঁ, যেটা নিতে পারেন।
ব্যাটারি চার্জার
হ্যাঁ, এরপরে আছে আমাদের battery charger, ten ampere battery charger, twenty ampere আছে, আর হচ্ছে যে ফাইভ অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জার আছে, এটা ফাইভ অ্যাম্পিয়ার, এটা টেন অ্যাম্পিয়ার।
জি, ফাইভ এম্পিয়ার। আচ্ছা, কোনটার রেট কত আছে?
হ্যাঁ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ফাইভ অ্যাম্পিয়ার।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো।
আর এটার রেটটা ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
আবার এটা ডিজিটাল আছে, ten ampere digital, twenty ampere digital, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
এটা digital না? সাতশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এখানে আপনি ব্যাটারি ভোল্টেজ, অ্যাম্পিয়ার সব দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। এটা কি জিনিস?
হ্যাঁ, এটা হচ্ছে আবার খুব সুন্দর একটা আপনার শোপিস বলতে পারেন।
এটা কিভাবে চলে মূলত? সোলারে?
এটাও সোলার, এটা হচ্ছে যে এটা সোলার প্যানেল উপরে, এটার সাথে ব্যাটারি অ্যাটাচ করা আছে, এখানে চারটা মোড দেওয়া আছে আপনি।
আচ্ছা জি জি, বাহ, খুব সুন্দর আনকমন জিনিস তো ভাই।
হ্যাঁ, আনকমন।
এই যে জাস্ট এখানে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন।
এই যে এটা আপনি হ্যাঁ টেবিল ল্যাম্প বা আউটপুট যারা ঘুরতে গিয়ে ক্যাম্পেইন করে, ক্যাম্পেইনে আপনার ইউজ করতে পারেন, বা আপনার বাইরে আপনি বারান্দায় ঝুলে হ্যাঁ সেগুলো হাতে রাখতে পারেন।
বান্দরবনে ঘুরতে গেছেন, কক্সে ঘুরতে গেছেন, আপনি কিন্তু ওগুলা নিতে পারবেন। সুন্দর, ব্যাগের মধ্যে ক্যারি করতে পারবেন, খুব সহজ।
চার্জ দেওয়ার কোনো ঝামেলা নাই। হ্যাঁ, আপনি বাইরে রেখে দিলেই সোলারে সূর্যের আলোতে চার্জ হবে, আর রাতের বেলায় আপনাকে সাপোর্ট দেবে।
এটা কি ফোলানো যায় আবার হচ্ছে চাপানো যায় না?
হ্যাঁ, ফুলানো যায়, আপনি প্যাকেট করে রাখতে পারবেন, পকেটে রেখে দিতে পারবেন।
বাহ, খুব সুন্দর। প্রাইসটা কত নেবেন এটা?
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, দামও কিন্তু কম।
হ্যাঁ,
এই পাশে আরেকটা আনকমন জিনিস দেখলাম ভাই, এটা কি জিনিস?
এটাও মোবাইল চার্জার।
মোবাইল তো একসাথে অনেকগুলা চার্জ দিতে পারবে।
হ্যাঁ, এটাতে আপনি একসাথে দশটা মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা, এটা কি ব্যাটারির মাধ্যমে চলে না?
হ্যাঁ, ব্যাটারির মাধ্যমে চলে।
এই যে এখানেও কিন্তু অনেকগুলো অপোর্ট রয়েছে, খুব সুন্দর। প্রাইসটা কত নিচ্ছেন এটা?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা। এখানে আবার একটা লাইট দেওয়া আছে, এটা আপনি ব্যাটারি লাইন দিলে এই লাইটটা জ্বলবে।
পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা জি জি, আচ্ছা এটা পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
আর হচ্ছে একসাথে, হ্যাঁ
আপনাদের কাছে ব্যাটারি কি কি ব্র্যান্ডের রয়েছে?
হ্যাঁ, আমাদের কাছে হ্যামকো, ভলভো, জ্যাকোর সব ধরনের আইপিএস এবং সোলারের সব ব্যাটারি, সোলারের একদম সোলারের পনেরো অ্যাম্পিয়ার থেকে শুরু করে একশো তিরিশ পর্যন্ত, আর আইপিএস এর আশি অ্যাম্পিয়ার থেকে দুইশো বিশ অ্যাম্পিয়ার পর্যন্ত হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
কত এম্পিয়ার থেকে আছে আছে। স্ট্রিট লাইটের কালেকশন পাওয়া যাবে আপনাদের কাছে?
হ্যাঁ আমাদের স্ট্রিট লাইট আছে।
আচ্ছা দর্শক, বর্তমান সময়ে কিন্তু স্ট্রিট লাইটের চাহিদা প্রচুর, ওনাদের কাছে আপনারা দেখেন এইটা তো অনেক চোখ তো অনেকগুলা, আঠারো চোখের সবচেয়ে বড় সাইজের মধ্যে না?
হ্যাঁ এটা হচ্ছে আঠারো চোখের লাইট, আঠারো চোখের লাইট। হ্যাঁ সবচাইতে এটা ওটা আপনার হচ্ছে যে আঠারো চোখের লোক সবচাইতে ভালো কোয়ালিটিরটা।
আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে ব্যাটারি থাকবে, এই পাশে সেন্সর সিস্টেম তো রিমোটও আছে।
হ্যাঁ হ্যাঁ সেন্সর সিস্টেম হচ্ছে রিমোট সেন্সর সিস্টেম আছে, আপনার ইয়া লাগবে না, আপনার সুইচ দেওয়া লাগবে না, অটো।
জি, মানে দিনের বেলা অফ থাকবে, রাতের বেলা জ্বলে উঠবে আর কি।
আর যখন রাত হবে দিনের বেলা অফ থাকবে, রাতের বেলা জ্বলবে। হ্যাঁ হ্যাঁ এটা সারা রাত ব্যাকআপ দিবে, সারা রাত ব্যাকআপ দিবে।
ব্যাকআপটা কতক্ষণ দিতে পারবে? সারা রাত ব্যাকআপ দিবে। উপরের দিকে কি আছে?
হ্যাঁ এই যে হচ্ছে আপনার সোলার প্যানেল, এখানে আপনার হ্যাঁ মনো প্যানেল।
সোলার প্যানেল, মনো প্যানেল কিন্তু অনেক জায়গায় দেখছি আমরা এখানে কিন্তু আগে যে পলিটা ইউজ করে।
আগে যে পলি এগুলা থাকে তো পলি প্যানেল না, এগুলো মনো প্যানেল।
আচ্ছা
এটা আপনি সারাদিন চার্জ করবে, সারা রাত আপনাকে ব্যাকআপ দেবে।
ব্যাকআপটা পাচ্ছেন। আচ্ছা এর মধ্যে কি ছোট সাইজও হয়?
হ্যাঁ এর মধ্যে আপনার আবার ছোট সাইজও হয়, ছোট সাইজ নিতে পারেন।
জি আচ্ছা, চাইলে ছোট সাইজও নিতে পারবেন, যাদের ছোট দরকার তারা চাইলে কিন্তু এগুলা দেখতে পারেন।
হুম
দুই চোখ আছে,
এটা হচ্ছে যেমন দুই চোখের, এখানে হচ্ছে কি আপনাদের ব্যাটারি দেওয়া আছে, এটাও সেন্সর সিস্টেম, আপনাকে হ্যাঁ রিমোটও আছে, আপনার রাতে অটোমেটিক জ্বলবে, আপনাকে কষ্ট করে সুইচ দেওয়া লাগবে না।
সেন্সর সিস্টেম, রিমোটও আছে। জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাদের হচ্ছে স্ট্রিট লাইট অথবা গার্ডেন লাইট প্রয়োজন অথবা বিভিন্ন প্রজেক্টের জন্য নিতে চাচ্ছেন, আপনারা চাইলে যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন।
এটা পিছনেই প্যানেল দেওয়া আছে। হ্যাঁ নিতে পারেন।
এছাড়াও কিন্তু ওনাদের কাছে আইপিএস এর কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে সোলার আইপিএস আছে, লুমিনিয়াস আছে, বিভিন্ন ব্র্যান্ডের।
আমাদের লুমিনাস আছে, এক্সাইড আছে, সোলার লুমিনাস, এক্সাইড সোলার আছে, এক্সাইড আপনার আইপিএস আছে, লুমিনাস সোলার আইপিএস আছে, ডব্লিউপিএস নর্মাল আইপিএস আছে, সব।
আচ্ছা আইপিএস, জি জি, অর্থাৎ সোলারের যাবতীয় সকল কিছু একটা শপ থেকে আপনারা নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। অ্যাড্রেসটি আবারও একটু বলে দিবেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নবাবপুর রোড, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, দোতলায়, একশো উনচল্লিশ নম্বর দোকান, Eureka Energy.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারিও নিতে পারবেন।
হ্যাঁ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।